ইউনূসের চালে হতবাক মোদি। জানাবো গোপন তথ্য ফাঁস, ওবায়দুল কাদেরকে ঘুম পাড়ানো আড়াল করতে মিতুর ক্রিকেটার নাটক। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনাকে নিয়ে জটিলতা, কোন পথে এগোতে পারে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইউনূসের চালে হতবাক মোদি। দিল্লির সেবাদায় শেখ হাসিনার পতনের পর থেকেই ভারতের গণমাধ্যমে bangladesh বিরোধী অপপ্রচার চলছে লাগামহীনভাবে। ভারতের হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কম যাননি, তিনিও কথিত সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে সরব ছিলেন। এমনই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কাছেও bangladesh এর হিন্দু নির্যাতনের অভিযোগ করেছে। অন্যদিকে bangladesh এর স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুতে ভারতের গণমাধ্যমগুলো যথারীতি নীরব। এই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস দারুণ এক চাল দিয়েছেন। তিনি ভারতের বৃহত্তম বার্তা সংস্থা পিটিআইকে এক সাক্ষাৎকার দিয়ে bangladesh এর গণমানুষের মনোভাব তুলে ধরেছেন। দূরদর্শী ডক্টর ইউনূস বুঝেছেন bangladesh এর মানুষ কি চায় তা দেশটির জনগণ এবং সরকারের জানা উচিত। আর সমগ্র ভারতবাসীকে এসব বিষয় জানানোর জন্য পিটিআই ছিল সবচেয়ে সেরা মাধ্যম, কারণ ভারতের ছোট বড় সব গণমাধ্যম পিটিআইয়ের সাবস্ক্রাইবার তথা তাদের খবর কিনে থাকে। অন্য কোনো গণমাধ্যমে সাক্ষাৎকার দিলে তার সব গণমাধ্যমে প্রকাশ হতো না, বেশিরভাগ ভারতীয়ই জানতে পারত না তার বার্তা। বলে রাখা ভালো, ভারতের বেশিরভাগ গণমাধ্যম গদি মিডিয়া হিসেবে কুখ্যাতি অর্জন করলেও পিটিআই যথেষ্ট আস্থাভাজন সংস্থা। মোদী সরকার বহু চেষ্টা করেই একে হিন্দুত্ববাদীদের কবজায় নিতে পারেনি। পিটিআইকে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস খুবই জরুরি চারটি বিষয়ে বিশদ কথা বলেছেন। এক, বিচারের মুখোমুখি হওয়ার জন্য হাসিনাকে bangladesh এ ফেরত পাঠাতে হবে ভারত সরকারকে, তার আগ পর্যন্ত হাসিনাকে মুখে কুলুপ লাগাতে হবে। দুই, অভিন্ন নদীর পানি বন্টন অবশ্যই আন্তর্জাতিক আইন মেনে হতে হবে, ভাটির দেশ হিসেবে এটা bangladesh এর অধিকার। তিস্তার পানি বন্টনে আলোচনা শুরু করতে চায় bangladesh সরকার। তিন, সার্ককে পুনরুজ্জীবিত করতে হবে, এটা এখন কার্যত মৃত্যু। সার্ক অচল হলে আঞ্চলিক অনেক সমস্যার সমাধান সহজ হবে। জাতিসংঘ সাধারণ পরিষদের সম্মেলনে তিনি সার্কভুক্ত দেশগুলোর নেতাদের নিয়ে একটি বৈঠক আয়োজন তথা ছবি তুলতে চান। এবং চার, সীমান্ত হত্যা অবশ্যই বন্ধ করতে হবে। ভারতকে বুঝতে হবে এদেশের কেউ এই দেশটি দখল করতে যাচ্ছে না। পাশাপাশি ডক্টর ইউনূস এ কথাও জানিয়ে দিয়েছেন, সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ নেহাতই অজুহাত। একজন সংবাদকর্মী হিসেবে দৃঢ়তার সঙ্গে বলতে পারি, এসব বক্তব্য তুলে ধরার জন্য ভারতের গণমাধ্যমই ছিল সেরা মাধ্যম। এক্ষেত্রে পিটিআইকে বেছে নিয়ে ডক্টর ইউনূস এবং তার টিম দুর্দান্ত কাজ করেছেন। পিটিআই তার সাক্ষাৎকার ভারতের সব গণমাধ্যমে ফলাও করে প্রচার করেছে। এক্ষেত্রে ডক্টর ইউনূসের লক্ষ্য শতভাগ অর্জিত হয়েছে। দৃশ্যত নোবেলজয়ী ডক্টর ইউনূসের চালে বেচারা মোদি হতবাক। এ কারণে নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে এখনও আগ্রহ দেখাননি তিনি।
গোপন তথ্য ফাঁস, ওবায়দুল কাদেরকে ঘুম পাড়ানো আড়াল করতে মিতুর ক্রিকেটার নাটক। দেশের একটি পত্রিকার ডিজিটাল মাধ্যমে খবর প্রকাশ হয়েছে যে সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে আসতেন চিত্রনায়িকা জাহারা মিতু। তবে একথা অস্বীকার করেছেন এই উঠতি অভিনয় শিল্পী। এক ফেসবুক পোস্টের মাধ্যমে দাবি করেছেন যে তাকে নিয়ে যে ভিডিও সংবাদ মাধ্যমে হয়েছে তা মূলত ভিউ বাণিজ্যের জন্য। সত্য মিথ্যা যাই হোক, জাহারা মিতু ও ওবায়দুল কাদের প্রসঙ্গ টক অব the showbiz ছিল। বিষয়টি নিয়ে দেশের আরেকটি গণমাধ্যম সংবাদ প্রকাশ করে, যার শিরোনাম ছিল মিতুর গডফাদার ছিলেন জাহারা মিতু। এই সংবাদের পরই একেবারেই ভিন্ন মাত্রার একটি সংবাদ দেশের আরেকটি গণমাধ্যম থেকে প্রকাশ হয়। গল্পের মতো বলা ওই সংবাদে একজন ক্রিকেটারের সঙ্গে জাহারা মিতুর সম্পর্কের গুঞ্জন তৈরির চেষ্টা করা হয়েছে। তবে ক্রিকেটারের সঙ্গে জাহারা মিতুর সম্পর্কের বিষয়টিকে গাঁজাখুরি গল্প হিসেবে আখ্যা দিয়েছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। নাম প্রকাশ না করার শর্তে একাধিক সূত্র বলছে, মূলত জাহারা মিতুর তরফ থেকেই এই গল্প প্রচার করা হয়েছে। ক্রিকেটারের গল্প মানুষ বেশ নেবে, তাই এমন গল্পের একটি জাল ছড়ানো হয়েছে। সূত্রটি বলছে, জাতীয় দলে একমাত্র সাকিব আল হাসান ছাড়া সব ক্রিকেটারই বয়সে জাহারা মিতুর হাঁটুর বয়সী, ফলে এই গল্প একেবারে অমূলক। তাহলে কেন এই গুঞ্জন ছড়ানো হলো? এটার উত্তর খুবই সহজ। এই মুহূর্তে ওবায়দুল কাদেরের সঙ্গে সম্পর্কের বিষয়টি খুবই ক্ষতিকারক, থানা পুলিশও হতে পারে। ফলে গুঞ্জনকে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করা হয়েছে। এর আগে ওবায়দুল কাদেরের সঙ্গে নাম জড়ানো প্রসঙ্গে প্রতিবাদ জানিয়ে জাহারা মিতু বলেন, দেশের সর্বোচ্চ একজন মন্ত্রীকে মন্ত্রীপাড়ায় প্রতিদিন ঘুম পাড়ানোর news কোনো মেয়াদোত্তীর্ণ সবজি সেবনের ফলেই লেখা হয়। এর থেকে হাস্যকর news আমি আমার বাপের জন্মে দেখিনি, সত্যিই দেখিনি। এত হেসেছি আমি নিজে, মানুষ আর কতটুকু হাসবে। কোনো সোর্স নেই, আমার বক্তব্য নেই, কোনো প্রমাণ নেই, আর আমার নাম ডিরেক্ট লিখে দিলেন। এদিকে ওবায়দুল কাদেরের সঙ্গে জাহারা মিতুর সখ্য ছিল, এটা প্রকাশ্য। বইমেলায় ব্যস্ততা সত্ত্বেও ওবায়দুল কাদের নায়িকার কবিতার বইয়ের মোড়ক উন্মোচন করতে চান। ওই ভিডিওর সংবাদে এমনটাই বলা হয়েছে। একই সঙ্গে দেখানো হয়েছে কিছু চিত্র। এক সাক্ষাৎকারে মিতু নিজেই বলেছেন, ওবায়দুল কাদের আমার আইডল। এদিকে কাদেরও শত ব্যস্ততার মাঝেও নায়িকাকে সময় দিতেন। মিতুর একটি বইয়ের প্রিমিয়ার অনুষ্ঠানে সাবেক এই সেতুমন্ত্রীকে দেখা গেছে। তারও আগে মিতুর প্রথম সিনেমার মহরতেই উপস্থিত ছিলেন কাদের। আগুন নামে সেই ছবির মাধ্যমে নায়িকা বনে যান তিনি। শেখ হাসিনাকে নিয়ে জটিলতা, কোন পথে এগোতে পারে ভারত? ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে শেখ হাসিনার দেশ ত্যাগ এবং দিল্লিতে আশ্রয় নেওয়ার এক মাস অতিবাহিত হয়ে গেছে। দীর্ঘদিনের এই মিত্রকে নিয়ে এখন উভয় সংকটে রয়েছে নরেন্দ্র মোদীর ভারত সরকার। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হওয়ার পর তার প্রত্যর্পণ নিয়ে তৈরি হয়েছে জটিলতা। সেই জটিলতার সমাধানে কোন পথে ভারত এগুতে পারে তা নিয়ে ভারতের অনলাইন the মিন্টে লিখেছেন সাংবাদিক শ্বেতা সিং।
ওই লেখায় তিনটি প্রশ্নকে সামনে আনেন শ্বেতা সিং। তা হলো, যদি শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চায় bangladesh, তখন কি ঘটবে? দুই দেশের মধ্যে স্বাক্ষরিত প্রত্যর্পণ চুক্তির ব্যতিক্রমী ধারা যদি ভারত ব্যবহার করে, তাহলে তাতে bangladesh ভারতের মধ্যে ভবিষ্যৎ সম্পর্কে কি প্রভাব পড়বে? bangladesh এর কৌশলগত দীর্ঘমেয়াদী স্বার্থের কথা মাথায় রেখে ভারত কিভাবে এই কৌশলগত জটিলতার সমাধান করতে পারে? তিনি লিখেছেন, bangladesh এর তৃণমূল পর্যন্ত মানুষের দৃষ্টিভঙ্গি হলো bangladesh নয়, শেখ হাসিনা ও আওয়ামী লীগের শক্তিশালী মিত্র ভারত। এই অঞ্চলে এই দল এবং সুনির্দিষ্ট ব্যক্তিকেন্দ্রিক পরিচয় ভারতের জন্য দীর্ঘমেয়াদে ক্ষতিকর। ওই প্রতিবেদনে বলা হয়েছে, সার্কভুক্ত দেশগুলোর মধ্যে নেপাল, ভুটান ও bangladesh এর সঙ্গে প্রত্যর্পণ চুক্তি আছে ভারতের, আর শ্রীলঙ্কার সঙ্গে আছে একটি প্রত্যর্পণ বিষয়ক অ্যারেঞ্জমেন্ট। দু হাজার তেরো সালে স্বাক্ষরিত হয় ভারত bangladesh প্রত্যর্পণ চুক্তি, তার সংশোধিত হয় দু হাজার ষোলো সালে। এ থেকে সুবিধা পেয়েছে দুই দেশই। জামায়াতুল মুজাহিদিন bangladesh এর মতো সন্ত্রাসী গ্রুপগুলো চ্যালেঞ্জ ছিল bangladesh এর জন্য। তাদের নেতাকর্মীদেরকে পশ্চিমবঙ্গে ও আসামে লুকিয়ে থাকতে দেখা গেছে। দু হাজার পনেরো সালে bangladesh থেকে ইউনাইটেড লিবারেশন ফ্রন্ট অব আসামের শীর্ষ নেতা অনুপ চেটিয়াকে ভারতের হাতে তুলে দেয় bangladesh. এই চুক্তির অধীনে বেশ কিছু বাংলাদেশি পলাতককে হস্তান্তর করা হয়। তবে এখন ভারতের নির্ভরযোগ্য কৌশলগত মিত্র শেখ হাসিনাকে ফেরতের ক্ষেত্রে পরিস্থিতিকে জটিল করে তুলেছে। bangladesh এখনও আনুষ্ঠানিকভাবে তাকে ফেরত চায়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও এই বিষয়টিকে অনুমান নির্ভর বলে প্রত্যাখ্যান করেছে। বিষয়টি এখন কূটনৈতিক ও পররাষ্ট্রনীতি বিষয়ক এস্টাবলিশমেন্টের কৌশলগত চিন্তাভাবনার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাহলে ভারতের সামনে বিকল্প কি? যদিও দীর্ঘদিনের বন্ধু শেখ হাসিনার পাশে দাঁড়াতে চায় ভারত, কিন্তু রাজনীতি আবেগ দিয়ে পরিচালিত হয় না। রাজনীতি পরিচালিত হয় বাস্তবতা ও বিচক্ষণতা দিয়ে। বাস্তবিক রাজনীতিতে ব্যক্তিভিত্তিক রাজনীতির ঊর্ধ্বে জাতীয় স্বার্থ। ভারতের প্রতিক্রিয়া বা জবাব কি হয় তা এখনও অনেকটা দেখার বাকি। যদি তারা প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যান করে, তাহলে প্রত্যর্পণ চুক্তির ব্যতিক্রমী ধারাগুলো ব্যবহার করে তারপর ভিত্তি করে সেটা করতে হবে। এই ধারা নিয়ে এখনও বিতর্ক আছে। ভারত চুক্তির অনুচ্ছেদ ছয় ও অনুচ্ছেদ আট ব্যবহার করে তার বৈধতার ক্ষেত্র তৈরি করতে পারে। অনুচ্ছেদ ছয় ব্যতিক্রমী ক্ষেত্র হিসেবে পলিটিক্যাল ক্যারেক্টার অব অফেন্স ব্যবহার করা যায়। এই অনুচ্ছেদ রাজনৈতিক অপরাধের ব্যতিক্রমকে অনুমোদন করে। অন্যদিকে অনুচ্ছেদ আট এর এক দশমিক তিন এ বলা হয়েছে, একজন ব্যক্তিকে প্রত্যর্পণ করা যাবে না যদি তার বিরুদ্ধে আনীত অভিযোগটি ন্যায় বিচারের স্বার্থে সরল বিশ্বাসে করা না হয়। এই দুটি ধারা বা উপধারায় ভারত টেকনিক্যালি ব্যবহার করতে পারে, যা আন্তর্জাতিক আইনের অধীনে প্রত্যর্পণে অস্বীকৃতি জানানোর পরিমাপকের মধ্যে পড়ে। তা সত্ত্বেও এটা করা হলে ভারত bangladesh এর সম্পর্কের ওপর এর পরিণতি বয়ে আনবে। অনেক বছর ধরে অন্য প্রতিবেশীদের মতোই bangladesh কে দেখে এসেছে ভারতের নীতি নির্ধারকরা।
এখন সময় এসেছে bangladesh এর ভেতরে ভারতকে কি দৃষ্টিতে দেখা হয় সেদিকে মনোযোগ দেওয়ার এবং সেখানকার সেন্টিমেন্টকে স্বীকৃতি দেওয়ার। সেটা করতে হবে রাজনৈতিক এবং গ্রাউন্ড পর্যায়ে উভয় উপায়ে। তৃণমূল পর্যায়ে bangladesh এর দৃষ্টিভঙ্গি হলো bangladesh এর চেয়ে শেখ হাসিনা ও আওয়ামী লীগ হলো ভারতের শক্তিশালী মিত্র। এই দল এবং সুনির্দিষ্ট ব্যক্তিকেন্দ্রিক এই সম্পর্কের পরিচয় এই অঞ্চলে দীর্ঘমেয়াদে ভারতের স্বার্থের জন্য ক্ষতিকর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।